বন্ধু অ্যালেক্সে রাস্তার উপরে গাড়ি সাইড না করে টিকটক করায় সেনাবাহিনীর হাতে কট খাইছে রিল্যাক্সে।
গাইস গাইস গাইস, এই ভিডিওটা দেখার পরে আমার মনে হচ্ছিল কিরে ভাই কি হয়েছে, Lx Sobuj যদি এভাবে কট খেয়ে নেয় তাহলে কেমন করে চলবে, সেটা তো আমি বুঝতে পারছি না এতদিন ধরে। দিয়ে এই বিষয়টাকে নিয়ে আমি লাড়াচাড়া করে দেখলাম, তারপরে সত্যি দেখছি আমাদের টাকি সবুজ কট খেয়ে নিয়েছে। সেনাবাহিনীর কাছে কট খাওয়ার পরে তখন ওই কতবার যে প্রস্রাব করেছে সেটা তোমরাও জানতে পারবা, আমিও জানতে পারবো। চলো ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা ঠিক আছে।
গাইস, তো গতকালকে আমি ভিডিও করতে বেরিয়েছিলাম। আমি ভাবছিলাম আমার নিজের এলাকা, বাইক নিয়ে বেরিয়েছি, হেলমেট ছিল না, সাথে কাগজ ছিল না, ছিল 10-15 জন ছিলাম। স্যারেরা ভাবছে মনে হয় কোনো ঝামেলা টামেলা হয়েছে। স্যারেরা গাড়ি আটকে বলতেছে তোমাদের হেলমেট কই, কাগজ কই, কি হয়েছে এ আর কি। তো স্যারেরা আমাদের শাস্তি দিছে, 5 বার বুক ডাউন করাইছে। আমি আইন মানছি, আইন সবার জন্য সমান। আর আমি এমনিতে সেনাবাহিনী স্যার স্যালুট জানাই, ওনারা আমাদের দেশের গর্ব। তো আইন সবার জন্য সমান, আমি আইন মানি।
দেখো ঘটনা যা হয়েছে সেটা নিয়ে আর কিছু বলার নেই, কারণ নিজে যদি ভুলটা স্বীকার করতে চাই তাহলে তো আমাদের আর কিছু বলার নাই। তারপর আমাদের টাকি সবুজ, ও সরি, আমাদের ফাইন সবুজ, ও রে আমাদের Lx Sobuj তো নিজের মুখে স্বীকার করে নিল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
তারপরে তো Lx Sobuj নিজের মুখে স্বীকার করলো যে বাংলাদেশের সেনাবাহিনীকে ওই সম্মান করে, নিজের ভালোবাসার চোখে দেখে। তার উপরে আমাদের আর কিছু বলার আছে এখানে? দেখো গাইস, নিজের ভুলটা যদি নিজে স্বীকার করে নেয় তাহলে ওখানে আর কিছু বলার থাকে না কারো, এটা তো তোমরা জানো নয় আর আমরাও জানি। কিন্তু যদি এখানে টিকটকের মতন ফাইজলামো করতো তাহলে তো ওকে ভালো করে থাপটা দেওয়া হতো, কিন্তু এখানে Lx Sobuj থাপটা দেওয়ার মতন কাজ করেনি, তার জন্য আমরা থাপ দিতে পারবো না। এই পর্যন্ত যদি ভিডিওটা থাকে তাহলে ভালো ভালো হতো, কিন্তু Lx Sobuj যে এমন করে কট খেয়ে নিবে এটা আমি ভাবতেও পারিনি ভাই। মানে নিজে যদি লাইসেন্স ছাড়া, যদি গাড়ির হেলমেট ছাড়া যদি এমন করে বাইক চালায় তাহলে নিজের তো ক্ষতি হবে। আর এখানে তো সেনাবাহিনীর কিছু কারণ নেই, কারণ 4-5 বার মানে 5 বার যদি প্রস্রাব করে তাহলে তো নিজের শরীরটা ফিট থাকবে, তাই না? আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর একটা ভিডিওর সাথে দেখা হবে কাকু নাড়াচাড়া দিয়ে। তো চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার চ্যানেলের রিচটা ডাউন হয়ে চলছে, লাইক টাইক কিছু পড়ে না রে ভাই, সাবস্ক্রাইবটা কমে যাচ্ছে, আমার তো রিচ মানে ভিউই আসে না, তাহলে কেমন করে আমাকে মোটিভেশন আসবে বলো তোমরাই।
সো আর কিছু বলার নাই, টাটা বাই বাই।